মাধ্যমিকের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার সর্বশেষ যে তথ্যগুলো রয়েছে এই ভিডিওতে তুলে ধরবো। তো তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ টেস্ট পরীক্ষা কবে হবে, টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে দিবে, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার ফর্ম ফিল আপ কবে শুরু হবে, এসএসসি পঁচিশ পরীক্ষার রুটিন কবে দিবে, এসএসসি দু হাজার পঁচিশ মূল পরীক্ষা কবে হবে এবং তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার প্রশ্নপত্র কোথা থেকে তৈরি করা হবে। তো তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ টেস্ট পরীক্ষা ইতিমধ্যে স্কুলগুলো নির্দেশনা দিয়েছে আগামী অক্টোবর মাসে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু করবে এবং বিভিন্ন স্কুল কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী টেস্ট পরীক্ষা শুরু করছে। সেক্ষেত্রে তুমি আগামী অক্টোবরে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে। সেহেতু তোমাদের যেহেতু অক্টোবরে দুর্গাপূজা রয়েছে, সেক্ষেত্রে তোমাদের দুর্গাপূজা শেষ হওয়ার পরপরই কিন্তু তোমাদের স্কুলগুলো তোমাদের টেস্ট পরীক্ষার আয়োজন শুরু করবে এবং তোমাদের দুর্গাপূজা শেষ হওয়ার পাঁচ থেকে ছয় দিন এর পরে দেখবা যে তোমাদের স্কুলগুলো টেস্ট পরীক্ষা নিবে। তো তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে দিবে? তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট প্রকাশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো প্রকার নির্দেশনা প্রদান করা হয়নি। তবে তোমাদের সুনির্দিষ্ট একটা নির্দেশনা প্রদান করবে শিক্ষা মন্ত্রণালয় এবং সেই নির্দেশনায় তোমাদের জানানো হবে যে কবে টেস্ট পরীক্ষার রেজাল্ট তোমাদের প্রকাশ করতে হবে এবং তবে তোমাদের টেস্ট পরীক্ষার শেষ হওয়ার সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের এর মধ্যেই কিন্তু টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করার কথা বলা হয়ে থাকে শিক্ষা মন্ত্রণালয় থেকে। সেক্ষেত্রে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু তোমাদের স্কুলগুলো তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে। এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার ফর্ম ফিল আপ কবে শুরু হবে তোমাদের? তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পরেই মূলত ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু করা হয়। টেস্ট পরীক্ষা যারা উত্তীর্ণ হয় তাদেরকেই কিন্তু ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়। তবে তোমাদের টেস্ট পরীক্ষাটা অবশ্যই তোমাকে গুরুত্ব সহকারে নিতে হবে, কারণ টেস্ট পরীক্ষায় তুমি যদি পাশ করতে না পারো সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না, এমন নির্দেশনা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া থাকে ফর্ম ফিল আপে। সেক্ষেত্রে তবে তোমার যদি টেস্ট পরীক্ষা এক থেকে দুটো সাবজেক্টে ফেল করো তাহলে কিন্তু স্কুলগুলো তোমাদের টেস্ট ফর্ম ফিল আপ করতে দেয়। তবে তোমরা যদি তিন থেকে চারটি পরীক্ষায় ফেল পড়ো সেক্ষেত্রে কিন্তু স্কুল কর্তৃপক্ষ ফর্ম ফিল আপ করতে দিতে চায় না। সেক্ষেত্রে তোমরা অবশ্যই টেস্ট পরীক্ষায় গুরুত্ব সহকারে নেবা এবং যাতে টেস্ট পরীক্ষার এমনভাবে প্রস্তুতি নিবা যাতে তোমাদের টেস্ট পরীক্ষায় তোমরা পাশ করতে পারো। সেক্ষেত্রে তোমাদের নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। দেখা যাবে তোমাদের নভেম্বরের লাস্ট উইক থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। ফর্ম ফিল আপের জন্য বিশ থেকে পঁচিশ দিন সময় দিয়ে থাকে শিক্ষা মন্ত্রণালয়। সেক্ষেত্রে তোমাদের এই বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে। এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন কবে দিবে তোমাদের? তো তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ মূল পরীক্ষা শুরু হওয়ার প্রায় দু মাস আগ থেকে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করে, যেখানে তোমাদের কবে কোন পরীক্ষা হবে সে সেই নির্দেশনাগুলো দেওয়া থাকে এবং তোমাদের এই এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন প্রকাশ হতে পারে ডিসেম্বর মাসে তোমাদের কিন্তু এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে। হয়তোবা তোমাদের ডিসেম্বরের প্রথম সপ্তাহ কিন্তু তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করতে পারে, আবার ডিসেম্বরের শেষেও কিন্তু তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করতে পারে। তবে তোমাদের ডিসেম্বর মাসে কিন্তু এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে। এসএসসি দু হাজার পঁচিশ বোর্ড পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে ব্যাপারে বোর্ডের কর্মকর্তারা সরাসরি জানিয়েছেন, নিয়ম অনুযায়ী তোমাদের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা শুরু হবে। তবে তোমাদের যেহেতু শিক্ষা উপদেষ্টা নতুন এবং শিক্ষা সচিব নতুন এসেছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটু পরীক্ষা পেছাতে পারে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরীক্ষাটা দেখা যাবে যে যদিও পেছায় তোমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারির ফেব্রুয়ারির শেষে শুরু হতে পারে অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় কিন্তু তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা শুরু হবে। তবে তোমাদের শিক্ষা বোর্ড থেকে ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিয়েছে যে তোমাদের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ নেওয়ার পরিকল্পনা করছে শিক্ষা বোর্ডগুলো। সেভাবে কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের প্রস্তুতি নিচ্ছে যে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নেওয়ার। এখন তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার প্রশ্নপত্র কোথা থেকে তৈরি করা হবে? তো তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের পুরো বই থেকে প্রশ্ন করা হবে। যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস পরীক্ষা হবে না, সেক্ষেত্রে তোমাদের পুরো বই থেকে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই পুরো বইটা ভালোভাবে তোমাদের পড়তে হবে। তবে তোমরা এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীরা তোমরা অনেকে আন্দোলন করতেছিলে যে তোমাদের যাতে সংক্ষিপ্ত সিলেবাস করা হয়, এবং সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই চান্সটা খুবই কম। যেহেতু তোমাদের এখনও কোনো সিদ্ধান্ত দেয়নি, তোমরা আন্দোলন করেছো যে যাতে যাতে তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষাটা নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় এখনও কোনো তোমাদের রেসপন্স করেনি যে তোমাদের শর্ট সিলেবাসে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা হবে। সেক্ষেত্রে তোমাদের ধারণা করা হচ্ছে যে তোমাদের ফুল সিলেবাসে তোমাদের পরীক্ষাটা হবে, তোমাদের শর্ট সিলেবাস পরীক্ষা হবে না। তবে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার যে নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে। সেই নিয়মকানুনগুলো হচ্ছে যে তোমাদের এসএসসি দু হাজার এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে এবং তোমাদের সময় থাকবে তিন ঘন্টা। তার যেখানে তোমাদের সৃজনশীল থাকবে পঁচাত্তর মার্কের এবং তোমাদের এমসিকিউ অংশ থাকবে পঁচিশ মার্কের। সেক্ষেত্রে তোমাদের হবে, তবে তোমাদের কোনো বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে না। যেহেতু দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা ফুল সিলেবাস ফুল সিলেবাস হয়েছে এবং পুরো বইয়ে পরীক্ষা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরও পুরো বইয়ে পরীক্ষা হবে। হ্যাঁ, তোমরা যেহেতু অনেক প্রবলেম ফেস করেছো, অনেক সাফার করেছো, সেক্ষেত্রে কিন্তু দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষারাও এসএসসি পরীক্ষার্থীরাও কিন্তু সাফার করেছে, সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু শর্ট সিলেবাস করা নেই, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরও শর্ট সিলেবাস করা হবে না, এটা মাথায় রাখবা। আর তোমাদের টেস্ট পরীক্ষাটা গুরুত্ব সহকারে নিতে হবে, কারণ টেস্ট পরীক্ষায় ফেল বলে কিন্তু তোমাদের স্কুল কর্তৃপক্ষ তোমাদের ফর্ম ফিল আপ করতে দিবে না।